হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? তো আজকের একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, কিছু কিছু আলোচনা যেগুলো আমাদের জানা খুব দরকার, সেই জন্য আর কি। তো চলো আগে বলি, যারা নতুন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর নোটিফিকেশান যে পাশে বেল আইকনটা ওটা ক্লিক করে রাখবে যাতে যায় নোটিফিকেশানটা। আর কমেন্ট করবে, শেয়ার করবে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটা অবশ্যই জানাবে, কারণ ভুল মানুষেরই হয়, পশু পাখি তো পশু পাখি আছে, তাদের ভুল হতে কিছু করার নেই, কিন্তু মানুষের যখন ভুল হবে তার বলার জন্য সবাইকে দরকার। তো আমাদেরকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে আমরা ভগবানের কথা যে শুনবো সেটা ঠিক জায়গা থেকে শুনতে হবে। তো চলো আজকের মঙ্গলাচরণ বেশি বড় করব না, ছোট করেই শোনাবো। আর খুব গুরুত্বপূর্ণ আলোচনা, আমাদের জীবনে খুব ছোট ছোট বিন্দু বিন্দু যে জিনিসগুলো আছে, যেমন ধরো সংসারে যদি কোনো অশান্তি হয়, বড় থেকে শুরু হয় না, কিন্তু সেটা ছোটোর থেকেই শুরু হয়। ছোট্ট একটা বিন্দু দিয়ে, একটা ছোট্ট একটা ওয়ার্ড দিয়ে শুরু হয়ে যাবে, তো সেইটা এত বড় হয়ে যাবে। তো সেরকম আমাদের ভক্তি জীবনটাও এরকমই, যে ছোট ছোট বিন্দু যদি না আমরা সেটাকে আঁকড়ে ধরি, তো সেটাকে আমরা তখন সেই ভক্তি জীবনটাকে ধরে রাখতে পারবো না। সেজন্য ভক্তি যদি করতে হয়, ভক্তি জীবনে যদি আমাদের যেতে হয়, প্রভুপাদ আমাদেরকে একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। আমাদের এই দেহটা হচ্ছে একটা খাঁচা, তো এই খাঁচার ভিতরে যখন প্রাণটা আমাদের রয়েছে, তো সেই দেহটাকে যদি না আমরা ভগবানের সান্নিধ্যে নিয়ে গেলাম, ভগবানের সেবায় না লাগালাম, তাহলে আমাদের পরজন্মে আবার যে কী জন্ম নিয়ে আমরা চলে আসব তার কোনো ঠিক নেই। তো এই বিষয়ে ছটা প্রশ্ন আছে, আর ছটা প্রশ্নের মধ্যে ছটা উত্তর এত সুন্দর সুন্দর করে দেওয়া আছে, যেটা আমাদের ভক্তি জীবনের কোনো বাধা বিঘ্ন আসবে না। তো চলো প্রভুপাদকে প্রণাম করে, নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে, নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য তারিণে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিততানাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কিছু আলোচনার বিষয়, আজকের বিষয়টা যে ছোট ছোট আলোচনাগুলো। তো এখানে কটা প্রশ্ন তোমরা সেরকম হলে লিখে রাখবে, কারণ লিখে এই কারণে রাখতে বলছি, প্রশ্নগুলো হয়তো আমি বলে দেবো, এমন নয় যে বলবো না, তাও তোমরা মিলিয়ে নিতে পারবে, এটাই হচ্ছে। তো এখানে কি বলছে ছটা প্রশ্নের মধ্যে, ভগবান শ্রীকৃষ্ণ অন্তকাল মানে মৃত্যুর সময় কি স্মরণ করতে বলেছেন? ভগবান বলছেন যে আমি যখন তোমার মৃত্যু হবে সেই সময়টা তুমি কি স্মরণ করবে।
তো সেই সময়টা আমাদের কি হয়, একটা কাঁকড়া বিছে কামড়ালে যে যতটা যন্ত্রণা হয়, তখন 100টা কাঁকড়া বিছের যন্ত্রণা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। আর সেই সময় আমাদের এই মন বুদ্ধি এগুলো কোনো কাজ করে না। সেই সময় আমাদের সেই যন্ত্রণা, এই বাড়ির প্রতি একটা টান, সন্তান কি খাবে, এই সবগুলো আমাদের মস্তিষ্কের ভিতরে ঘুরতে থাকে। তো সেই জন্য ভগবান বলছেন যে অন্তকালে মৃত্যুর সময় কি স্মরণ করতে হবে তোমাকে। এবারে তাহলে অন্তকালটা কি? দুটো প্রশ্ন হয়ে গেল। একটা প্রশ্ন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অন্তকাল মৃত্যুর সময় কি স্মরণ করতে বলেছেন, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তাহলে অন্তকালটা কি। তৃতীয় প্রশ্ন হচ্ছে মৃত্যুর সময় কি ভাববেন মৃত্যুর সময়। চতুর্থ প্রশ্ন হচ্ছে মৃত্যুর সময় কোন গুণে মৃত্যু হলে কোন গতি প্রাপ্ত হয়। পঞ্চম প্রশ্ন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে মৃত্যুর পূর্ব মুহূর্তে কে স্মরণ করতে পারে। তাহলে এবার শুরু হোক, পাঁচটা প্রশ্ন আমি বলে দিয়েছি, এবার আমি শুরু করছি। ভগবদ্গীতায় ভারতের আধ্যাত্মিক জ্ঞানের রত্ন হিসাবে সর্বজন বিদিত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ঘনিষ্ঠ বন্ধু বলতে পারো, শিষ্য বলতে পারো, যেটা খুশি, কিন্তু অ্যাকচুয়ালি শিষ্য তো ছিলই, কিন্তু তার আগে ছিল অর্জুন হচ্ছে খুব বন্ধু, সখা আর কি। তো শিষ্য অর্জুনের কাছে যে 700 শ্লোকটি সংক্ষিপ্ত শ্লোকে উচ্চারণ করেছিলেন তা আত্ম উপলব্ধির বিজ্ঞানের জন্য একটি সুনির্দিষ্ট নির্দেশিকা প্রদান করে। অন্য কোনো না দার্শনিক বা ধর্মীয় গ্রন্থ এত স্পষ্ট এবং গভীরভাবে চেতনা, আত্মা, মহাবিশ্ব এবং পরমেশ্বরের উপদেশ হিসাবে আজকের আলোচনা পর্ব। ভগবান শ্রীকৃষ্ণ অন্তকাল মৃত্যুর সময় কি স্মরণ করতে বলেছে, প্রশ্ন আমার এখান থেকে শুরু আর উত্তরটা আমি এবার দেব। তাহলে একটা কথা হচ্ছে সবসময় আমাদের মাথায় রাখতে হবে, গীতা আমাদের এই ভারতবর্ষে অনেক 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 অনেকজনের আছে, কি বলবো, যারা লেখক লেখিকা, যাই হোক, আমি অত গীতা আমার স্টার্টিংয়েই আমি আমার জীবনের ফার্স্ট গীতা হচ্ছে প্রভুপাদের গীতা। সংসারে অনেকজনের অনেক রকমের গীতা আছে, কিন্তু আমার স্টার্টিং, আমার যে ভক্তি জীবনটা যদি তোমাদেরকে বলি খুব সুন্দরভাবে, মানে আমি বলবো প্রভুপাদ আমাকে খুব বড় একটা কৃপা করেছে, এর উপরে আমি আর মানে উপলব্ধি করতে পারি না। আমি যখন রাস্তায় বেরোতাম, যখন কাজে যেতাম, তো এক বয়স্ক, মানে তখন আমি জানতাম না যে ইস্কনের মা নারীদেরকে, মহিলাদেরকে মাতাজি বলতে হয় বা ছেলেদেরকে বা বয়স্ক কাকুদেরকে এরকম প্রভু বলতে হয়, আমি এসব জানতাম না। তো যাওয়া আসাতেই আমি শুধু ওনাকে ফলো করতাম যে এক বৃদ্ধ বয়স্ক মানুষ তিনি রাস্তায় বসে তুলসীর মালা, তখন যেরকম যে যেরকম যেই ভাষায় তখন চলা হতো আর কি, তুলসীর মালা আর ইস্কন বলেও জানতাম না, দেখতাম যে সুন্দর গীতা, সুন্দর সুন্দর ভগবানের ছবি, ছবিও বলা হয় না এখন আমাদের, আলেখ্য বলতে হয়, তো এগুলো বিক্রি হতো।
তো এরকম যেতে যেতে আমি একদিন হঠাৎ ওনাকে জিজ্ঞেস করলাম, কাকু আমি একটা এই গীতা কীরকম দাম? তা উনি যখন দামটা বললো, তা আমি বললাম তাহলে, তখন আমি নিয়েছিলাম 250 টাকা দিয়ে। তো বললো এটা এইভাবে করতে হয়। এটা প্রথম দিন যেরকম পয়সা যখন যেমন হয়েছে এইভাবে তখন একটা গীতা নিলাম। গীতা নিয়ে আসার পরে ওর যে শ্লোক, তো শ্লোক আমি উচ্চারণ এক বিন্দু আমি উচ্চারণ করতে পারতাম না। তো তখন মনে হতো যে আমি মনে হয় বেকার নিয়ে আসলাম, আমি তো পড়তেই পারছি না, শুধু বাংলা ওয়ার্ডগুলো পড়লে তো হবে না, শ্লোকটা তো পড়তে হবে। ফের কাকুর কাছে গেলাম, যেহেতু আমাকে সকালবেলা যাওয়ার সময় আমার ওনার সঙ্গে দেখা হয়, তো ফের কাকুর কাছে সকালবেলা ফের গিয়ে বললাম, কাকু আমি না এরকম পড়তে পারছি না। তো কাকু বললো এরকম পড়তে গেলে কোনো গুরু মহাজনদের হাত ধরতে হবে, কোনো চরণ আশ্রয় নিতে হবে, নিলে তুমি তবে পড়তে পারবে। আমাকে বললো মোবাইলে তুমি দেখো, এরকম ইস্কনে দেখবে অনেক প্রভু আছে। তারপর আমাদের সোনারপুরে আমাদের গোপালপুর প্রভু, ওনার ঠিকানা দিল, আমি ঠিক আছে। তারপর প্রভুকে বললাম, প্রভু আমি তুলসী কণ্ঠিমালা পড়বো। তো বলছে ঠিক আছে তুমি পড়ো। আমি বললাম প্রভু আমি একাদশী করবো, একদিনে নয় কিন্তু ধীরে ধীরে। বললো পড়ো। তারপর একদিন গিয়ে বললাম প্রভু, প্রভু নয় কাকু, তো বলতাম কাকু আমি ওই যে তোমরা কি করো হরে কৃষ্ণ জপ করো, ওইটা আমি নেব। তা বলছে ভালো তো নাও। আর আমি বললাম কাকু আমাকে একটু দেখিয়ে দাও। তো উনি আমাকে দেখিয়ে দিয়েছে। উনি হচ্ছে আমার জীবনের পথ প্রদর্শক গুরু, যিনি আমার হৃদয়ে ভগবানকে, ভগবান সবার হৃদয়ে থাকে, সেটাকে ট্রেনে মানে ট্রেনে নয়, মানে একটু উজ্জ্বলিত করতে হয়। তো উনি আমার জীবনের সবথেকে প্রধান। এখনও পর্যন্ত ওনার নাম্বার আছে। আমার কণ্ঠিমালা, আমার সংসারে ভগবানের জন্য যেটা লাগে আমি ওনার কাছ থেকেই নিয়ে আসি। আমি ওনাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি যে উনি আমার জীবনটাকে সত্যি পরিবর্তন করেছে। উনি না থাকলে আজকের ওনার সান্নিধ্য না পেলে আমি হয়তো ভক্তি জীবনে আসতাম না। আর এক প্রভু আছে, তানার সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে SMS করি, করে ওনার সঙ্গে গীতার ক্লাসে যোগ হই। এইভাবে আমার জীবনটা শুরু হয়। এইটা আমি তোমাদের ভক্তি জীবনটা কিভাবে মানুষের সঙ্গ নিয়ে কিভাবে, হ্যাঁ তবে ভক্তি জীবনটা এমনভাবে চলতে হবে, দেখতে হবে যে আমি যার সাথে যার সান্নিধ্যে যাব আদৌ তিনি ভক্তি করছেন কিনা। হয়তো তিনি ভক্তি করছেন না আর সামনে থেকে আমাকে বলছে, অথচ তিনি ষোলোমালা জপ করেন না, তিনি পালন করেন না, সেগুলো সব কিছু খেয়াল রাখতে হবে। তো চলো এবার বলছে যে ভগবান প্রশ্নের উত্তর, এখানে একটা প্রশ্ন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুর সময় কি স্মরণ করতে বলেছে। এই প্রশ্নের উত্তরটা অনেকটা বড়, তো আমি একদিনে সব প্রশ্নের উত্তর দেব না, আমি একটা একটা প্রশ্নের এক উত্তর দেব। তো এইটা আমি আজকের প্রশ্নের উত্তর, এটা প্রথম প্রশ্ন। তো এখানে বলছে ওং তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মানে নমঃ। তো ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অষ্টম অধ্যায়ে, যাদের কাছে গীতা নেই, গীতা নেবে, নিয়ে মিলিয়ে নেবে, তাহলে সুবিধা হবে। অক্ষর ব্রহ্ম যোগে শ্লোক সংখ্যা 5, এখানে কি বলছে, আমার উচ্চারণ তো ভুল, তোমরা গীতায় যদি থাকে মিলিয়ে নেবে, তাহলে তোমাদের ঠিক হবে। অন্তে কালে চ মামেব শরণম মুক্তা কলেবরম যৎ প্রয়াতি সা মদ্ভবম যতি নাস্তত্র সংশয়। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ, এমন নয় যে দেরি হবে, তৎক্ষণাৎ তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। মৃত্যুর সময় শুধু ভগবানকে স্মরণ করার যদি একটু শক্তি ভেতরে থাকে তো সেটাকে ভগবানকে স্মরণ করতে হবে। এই বাড়ির প্রতি নয়, এই সংসারের প্রতি নয়, ভাই বোনের প্রতি নয়, ছেলে মেয়ের প্রতি নয়, স্বামীর প্রতি নয়, কিন্তু সঙ্গে সঙ্গে ভগবানকে স্মরণ করতে হবে। তো এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এই বিষয়ে কি বলছেন যে প্রত্যেকেই তরুণ মতন সহিষ্ণু হওয়া উচিত। তরুর মতন মানে একদম ঘাসকে তরু বলা হয়, সহিষ্ণু হওয়া উচিত। তরির সহিষ্ণু যে ব্যক্তি হরে কৃষ্ণ কীর্তন করেন তার অনেক রকমের বাধা বিঘ্ন আসতে পারে। এটা আমি অনেকবার বলেছি, যারা ভগবানের সান্নিধ্যে আসে তাদের কিন্তু বাধা বিঘ্ন আসবে, এমন নয় যে আসবে না। কেন ওটা তোমার পরীক্ষা, তুমি যে কোন ক্লাসে উঠছো, ক্লাসে ওঠার সময় যে পরীক্ষা হয়, কোন কোন ক্লাসে উঠছো, এরকম একটা পরীক্ষা থাকে। তো যেরকম এটা হচ্ছে আমাদের পরীক্ষা, সেই পরীক্ষা আমাদের পাশ করতে হয়। ফেল করেছি বলে যে পড়াশোনা ছেড়ে দেবো সেটা তো আমরা করি না। তো সেরকম ফেল করছি বলে ভক্তি জীবনে বাধা আসছে বলে আমি ভক্তিটা ছেড়ে দেবো, এটা হয় না, এটা করা উচিত নয়। তো এখানে বাধা বিঘ্ন আসতে পারে। এখানে সত্ত্বেও তো এই সমস্ত বাধা বিঘ্নগুলিকে সহ্য করে তাকে অনবরত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করে যেতে হবে, যাতে জীবনের অন্তিমকালে, এখানে কি বলেছে চৈতন্য মহাপ্রভু, জীবনের অন্তিমকালে তিনি শ্রীকৃষ্ণ, আমি খুব সুন্দর করে এগুলো তুলে তুলে রাখি যাতে তোমাদের ছোট ছোট হয় ভিডিওগুলো, আর বই দেখে করলে কী হবে, বড় হয়ে যাবে ভিডিও। তো এখানে বলেছে ভাবনা মৃত্যুর পূর্ণ সফল লাভ করতে পারেন। তাহলে আমরা এটা দিয়ে কি বুঝলাম, মৃত্যুর সময় আমরা কি স্মরণ করব। এখানে একটা প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম যে আমার মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করতে হবে। এবার হচ্ছে মৃত্যুর সময় আমরা কি স্মরণ করব, হরে কৃষ্ণ মহামন্ত্র, দ্বিতীয় প্রশ্ন আর কি। মৃত্যুর সময় না, ওটা কি স্মরণ করব, এটা একটাই প্রশ্নের মধ্যে একটাই উত্তর আছে।
ঠিক আছে, এবার বলছে, এবার আসি তাহলে অন্তকাল কি? এখানে বলেছে যে মৃত্যুর সময় আমি কি স্মরণ করব? ভগবানকে স্মরণ করতে গেলে আমাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্রই উচ্চারণ করতে হবে। এবার দ্বিতীয় প্রশ্নে আসি, এবার আসি তাহলে অন্তকালটা কি? অন্তকালটা দেহের বিনাশ শুদ্ধ অন্তকাল নয়। দেহের যে বিনাশ হয় তখন কিন্তু সেটাকে অন্তকাল হয় না। মৃত্যুর পরেও দেহের ক্রম থেকে মুক্তি পাওয়া যায় না। প্রারব্ধ ভোগ হয়ে গেলেই মন নিরুদ্ধ হয়ে যায় এবং মনেরও বিলীন হয়, তখনই শেষ সময় মানে অন্তকাল, যার পরে তার দেহ ধারণ করতে হয় না। এটা ক্রিয়াত্মক কেবল কেবল বলে, শুনে বার্তালাপে বোঝা সম্ভব নয়। তাহলে এখানে একটা জিনিস আমি বলি, মৃত্যুর সময় আমাদের কীরকম তাহলে ঘটনাটা ঘটে। এই যে বলছে মৃত্যুর পরে দেহের ক্রম থেকে মুক্তি পাওয়া যায় না, প্রারব্ধ ভোগ হয়ে গেলেই যখন মৃত্যুর সময়টা হয় মন নিরুদ্ধ হয়ে যায়। মনের যে আমাদের মনটা যে এখন আমরা স্মরণ করি, সেই মনটা কিন্তু তখন আর সঙ্গে থাকে না, মনটা নিরুদ্ধ হতে থাকে এবং মনের বিলীন হয় তখনই শেষ সময় মানে অন্তকাল, যার পরে তার দেহ ধারণ করতে আর হয় না। আবার আসি একটা প্রশ্ন, যতক্ষণ বস্ত্রের মতন দেহ পরিবর্তন হচ্ছে ততক্ষণ দেহের অন্ত কোথায় হলো? তাহলে নিরুদ্ধ মন এবং যখন নিরাধ্য মনেরও বিলীন হয় তখন দেহে থাকতেই দেহের সম্বন্ধগুলি বিচ্ছিন্ন হয়ে যায়। যদি মৃত্যুর পরেও এই অবস্থা প্রাপ্ত হয় তাহলে শ্রীকৃষ্ণ পূর্ণ হতে না। মৃত্যুর সময় যদি আমরা এগুলো না মনে করি, এগুলো বলছে দেহের সম্বন্ধগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। দেহের যত সম্পর্ক আমরা গঠিত করে রেখে দিই সেগুলো কিন্তু বিচ্ছিন্ন হয়, তাও সত্ত্বেও আমাদের মনের মধ্যে ভগবানকে না নিয়ে এসে আমরা সংসারের ওই জিনিসগুলোকে মনে করতে থাকি। তো শ্রী ভগবান বলেছেন যে বহু জন্মের অভ্যাসের পরে প্রাপ্তিযুক্ত জ্ঞানী সাক্ষাৎ আমার স্বরূপ হন, আমি তাতে এবং তিনি আমাতে স্থিত হন। বহু জন্ম, বহু জন্ম মানে 84 লক্ষ জনই আমরা পার করে এসে তবে মানুষ জন্ম পেয়েছি। কিছু একটু পূর্ণ কর্ম করেছিলাম বলে মানুষ জন্ম এসেছি, মানুষ জন্ম পেয়েছি। এখনও কি বলছে, মানুষ জন্ম পাইয়া আমরা রাধা কৃষ্ণ না ভজিয়া জেনে শুনে বিষ খাইন। তো যদি আমি মানুষ জন্ম পেয়ে যদি রাধা কৃষ্ণ না ভজি, যদি হরে কৃষ্ণ মহামন্ত্র না কীর্তন করি, তাহলে আমরা কিসের জন্য মানুষ জন্ম পেলাম? তখন সেই ভগবান তাই বলছেন যে বহু জন্মের অভ্যাসের পরেও প্রাপ্তিযুক্ত জ্ঞানী সাক্ষাৎও আমার স্বরূপ হয়, আমি তাতে এবং তিনি আমাতে স্থিত হন, আমাতেও তাহাতে লেশমাত্র পার্থক্য থাকে না, দুজনেই একাকার হয়ে যায়। যখন ভগবানের প্রত্যেক দিন আমরা যদি ভগবানের সান্নিধ্য, ভগবানকে আমরা কিভাবে স্মরণ করব, এটা আমি আমার দিক দিয়ে বলছি। ভগবানকে আমি ঘুম থেকে ওঠা থেকে কিভাবে স্মরণ করতে পারি, কারণ আমাদের সংসারে অনেক কর্ম থাকে। কিভাবে স্মরণ করব? ঘুম থেকে উঠেই ধরো ভগবানের তো মনে করাই যায়, ভগবানকে মোবাইল একটা ছবি রেখে দিলাম, দর্শন করে নিলাম, কটা বাজদার দেখলাম মোবাইলে ভগবানকেও দর্শন হয়ে গেল। এইভাবে ভগবানের দর্শন করলাম, মনে মনে ভগবানকে বলে দিলাম যে ভগবান তুমি আজকের দিনটা আমাকে তোমার সান্নিধ্যে রেখে দিও, হয়ে গেল। প্রভুপাদকেও প্রণাম করে নিলাম এইভাবে। তারপরে ভগবানকে ভোগ লাগালাম, ফের যেটা আমি রান্না করব সেটা ভগবানের জন্য করলাম। বাজার গেলাম তো যে সবজিটা কিনতে যাবো সেটা ভগবানের স্মরণ করে কিনলাম যে এইটা আমার গোপালকে দিলে ভালো লাগবে, এইটা আমার রাধা মাধব খেতে ভালোবাসে, এটা এইভাবে করতে হবে। এইভাবে আমাদের ভগবানের সবসময় যদি আমি কোনো জামা কাপড়ও কিনতে যাই সেটাতেও আমাকে মাথায় রাখতে হবে যে এইটা তো আমি আমার জন্য কিনছি, তাহলে আমার রাধারানী বা আমার গোপালের জন্য যদি এই কাপড়ের টুকরোটা কিনি তাহলে আমার গোপাল সোনার জামা খুব সুন্দর পরলে ভালো লাগবে। এইভাবেই আমাদেরকে প্রত্যেক দিন রিলসের মতন আমাদেরকে জীবনটাকে এইভাবে চালাতে হবে। প্রাপ্তি যখন হয়, দেহ ধারণ করতে হয় না, তখনই দেহের শেষকাল বা অন্তকাল, এটা বাস্তবিক শরীরের চিত্রণ, যার পরে আর জন্ম হয় না। তাহলে এখানে কি হচ্ছে, ভগবানের স্মরণ যদি আমি অনবরত করি, তারপরে আমার এই দেহটা, এই দেহটা তো আমার জড় এখানে পড়ে থাকবে, আত্মাটা আমার ভগবানের শরীরে গিয়ে তার শরীরের সাথে বিলীন হয়ে যাবে। তখন কি হবে, আমার এই জড়জগতে আমাকে আর জন্ম নিতে হবে না। সেইটা হচ্ছে বলছে যে আমার অন্তকাল, তখন আর এখানে আর আসতে হবে না। এবার আসি মৃত্যুর সময় কি ভাববেন। তাহলে আজকের একটা প্রশ্ন হয়ে গেল, দুটো আমি বলে দিলাম দুটো প্রশ্ন, একটা হচ্ছে অন্তকাল, একটা হচ্ছে ভগবান মৃত্যুর সময় ভগবানকে আমি অন্তকালে কি স্মরণ করব, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অন্তকাল। অন্তকালের প্রশ্ন বলে দিলাম তোমাদের যে অন্তকাল এটা বাস্তব, সবসময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, তাহলে কি হবে, মৃত্যুর সময় ভগবানকে স্মরণ হলে আমি ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাব, এই 84 লক্ষের জনিতে আমাকে আর জন্ম নিতে হবে না। এবার আসি মৃত্যুর সময় কি ভাববে, তৃতীয় প্রশ্ন, মৃত্যুর সময় কি ভাববে। হ্যাঁ, 3 নম্বর প্রশ্ন। যেহেতু ভিডিওটা একটু ছোট তাই এটা থাক, পরে করে দেবো, কেন 5টা তো অনেকটাই বড় হয়ে যাবে, তখন আবার তোমাদের অসুবিধা হবে। তাহলে কি হবে, এবারে মৃত্যুর সময়, ওটা পরে আমি মৃত্যুর সময় কি ভাববো। খুব সুন্দর সুন্দর কথা, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, কেন এগুলো এমন একটা জিনিস যাতে আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ কথা। তো চলো সবাই মিলে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র করে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাবছি একটা সে গ্রন্থটা আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, একটা গান শোনালে তোমাদের কেমন হতো, যদি তোমরা শুনতে চাও। তো সে বইটা আমি খুঁজে পাচ্ছি না আপাতত, এই যে পেয়েছি। তোমরা এই বইটা কিনে নেবে। এই দেখছো, খুব সুন্দর সুন্দর গান আছে, খুব সুন্দর সুন্দর, একদম মনকে একদম উজাড় করে রেখে দেবে। এত সুন্দর সুন্দর গান আছে তো বলার না, আমার তো খুব ভালো লাগে। তোমরা কিনে নেবে, বেশি দাম নেয় না, এই 50 টাকা 60 টাকা, কোনো জায়গায় হয়তো 65 টাকা, এর উপরে যায়নি। তো চলো, আমি কালকের আমাদের ক্লাসে এক প্রভু গান করেছেন, এত সুন্দর, খুব খুব আনন্দ লাগে। তাই তোমাদেরকে ভাবলাম যে আমি একটা গান শোনাবো আমার এই হেরে গলায়, কেমন লাগে। চলো, ছোট গান খুঁজছি কিন্তু বড় বড় পেয়ে যাচ্ছি সব। যে ছোট, এই যে এটা খুব আমাদের, এটা হচ্ছে, এই গানটা আমার খুব পছন্দের গান, সেই জন্য আমি তোমাদেরকে শোনাচ্ছি। এটাকে দালালের গীত বলা হয়। তো এখানে গেছি, চলো তারা বইটা আগে আমি এটাকে ঠিক করি, নইলে এখন বন্ধ হয়ে যাবে। আর আমার তো চোখ গেছে, আমি আবার পড়তে দেখতে পাবো না। বড় সুখের খবর পাই, সুরভি কুঞ্জেতে নামের হাট বসেছে খুদ নিতাই। বড় সুখের খবর পাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খুদ নিতাই। বড় মজার কথা তাই, শ্রদ্ধা মূল্যে শুদ্ধ নাম সেই হাটেতে বিকায়। যত ভক্তবৃন্দ বসি অধিকারী দেখে নাম বেছেছে দর কষাকষি। অধিকারী দেখে নাম বেছেছে দর কষাকষি। বড় সুখের খবর পাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খুদ নিতাই।
যদি নাম কিনবে ভাই আমার সঙ্গে চলো, মহাজনের কাছে যাই। যদি নাম কিনবে ভাই আমার সঙ্গে চলো, মহাজনের কাছে যাই। তুমি কিনবে কৃষ্ণ নাম দস্তুরি লইব আমি। তুমি কিনবে কৃষ্ণ নাম দস্তুরি লইব আমি। পূর্ণ হবে কাম। বড় দয়াল নিত্যানন্দ, বড় দয়াল নিত্যানন্দ। শ্রদ্ধা মাত্র লয়ে দেন পরম আনন্দ। একবার দেখলে চোখে জল, গৌর বলে নিতাই দেন সকল সম্বল। দেন শুদ্ধ কৃষ্ণ শিক্ষা, জাতি ধন বিদ্যা বল না করে অপেক্ষা। অমনি ছাড়ে মায়া জাল, অমনি ছাড়ে মায়া জাল। বড় সুখের খবর পাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খোদ নিতাই। গৃহে থাকো বনে থাকো, থাকো না থাকো জঞ্জাল, আর নাইকো কলির ভয়। গৃহে থাকো বনে থাকো, না থাকে জঞ্জাল, আর নাইকো কলির ভয়। অচণ্ডালে দেনে নাম নিতাই দয়াময়। ভক্তি বিনোদ ডাকি কয়, নিতাই চরণ বিনার নাহি আশ্রয়। নিতাই চরণ বিনার নাহি আশ্রয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিতপাবন গুরু মহারাজ কি জয়। তো কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে। হেরে গলায় কেমন গান দিলাম। তো যাই হোক, তো তোমাদের সঙ্গেই একটু মজা করি। আমি সারাদিন চুপ থাকি বেশিরভাগটাই, সংসারে যেটুকুনি কাজ থাকে করি আর চেষ্টা করি, কারণ আমাদের গুরু যেন বলেছে মুখ দুটোর জন্য খুলবো, একটা হচ্ছে হরিকথা বলার জন্য আর একটা হচ্ছে প্রসাদ পাওয়ার জন্য, বাস আর কিছুর দরকার নেই, এইটাই হলে হবে। তো চলো সবাই মিলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, আর কালকের একাদশী আছে সবাই পালন করো। তো আজকের এখানে রাখছি, তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। হরি বল।